হ্যালো এভরিওয়ান, আবার নতুন একটা সকাল নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? তো আজকে একটা অন্যরকম ব্লগ। আজকে আমি যাচ্ছি বাপের বাড়িতে। আমরা সবাই জানো বাপের বাড়ি চন্দননগর, আর এই সময় জগদ্ধাত্রী পুজো চলছে। তা পুরো জগদ্ধাত্রী পুজোতে আমি যেতে পারিনি, আজকে দশমী, তো আজকের দিনেই আমি বাড়িতে রওনা দিয়েছি। তাও হঠাৎ করেই প্ল্যান হয়েছে, তো বাড়িতে যাওয়ার জন্য চট করেই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমি আর আইভি। তোমরা ওকে সবাই চেনো। আর মেয়ে স্কুল গেছে, মেয়ের মাধ্যমিক প্রজেক্ট জমা দিতে হবে, তাই ও স্কুল গেছে। ওর বাবা ওকে স্কুল থেকে নিয়ে আসবে একদিনের জন্য। যেহেতু এবার শনিবার পড়েছে দশমীটা, তাই খুব সুবিধা হয়েছে। যেহেতু শনিবার, পরের দিন রবিবার ছুটি আছে, তাই একটা রাত্রের জন্য আমরা সবাই মিলে বাড়িতে চলে আসলাম। আমি, আমার ছোটো মেয়ে এই যে স্কুল থেকে আসলো, ওর বাবা, আমি অনেক আগেই ঢুকে গিয়েছিলাম। তো এসেই খেতে বসে পড়েছি। মার হাতের রান্না কতক্ষণে খাবো গিয়ে। তো আজকে রান্না হয়েছিল তোমাদের, এটা হচ্ছে চিতল মাছ, চিতল মাছের রসা হয়েছিল, আর হয়েছিল লোটে মাছ, লোটে মাছের ঝুড়ি, ডাল হয়েছিল। ডালটা আমি খেয়েছি কিন্তু ডালটা তুলিনি। ডাল, পাঁপড় ভাজা, চাটনি মা এই রান্না করেছিল। আবার কার্তিক মাস মা নিরামিষ খায়, তো মার ওখানে মার রান্না নিরামিষ রান্না আলাদা হয়েছে। এত স্বাদ রান্না কি বলবো। খাওয়া দাওয়া সেরে বেরিয়ে গেলাম। আবার একটা ঠাকুর যেটা আমাদের এখানে মেন, তোমরা জানো সবাই, ভদ্রেশ্বর তেঁতুলতলার মা। তা সেই মাকে না দেখলে তো ভালো লাগে না। সেই মাকে দেখার জন্য রীতিমতো বেরিয়ে গেছি। মাকে দেখো লরিতে তুলেও ফেলেছে। আমরা কখনো লরিতে না, আমরা আগে আগে যাই তো নবমীর দিন মণ্ডপেই দেখি। তো এটা পা, মায়ের পা যেন লরিতে তুলতে গিয়ে কোনো সময় কোনো রকমভাবে যেন কোনো আঘাত না পায়, এর জন্য মোটা করে ধুতি দিয়ে মার পা পেঁচিয়ে রেখেছে। এতটা উঁচু, আমাদের ইচ্ছা হচ্ছিল, এটা বোন আমার, বোনকে কোলে নিয়ে এবং আমাকেও কোলে নিয়ে তোমাদের দাদাভাই মায়ের পাটা চরণটা আর কি ছুঁতে পারলাম। এটা একটা পরম ভাগ্য। কোনো দিন আমরা এরকম পারিনি যে মায়ের পা ধরে নমস্কার করতে। আমরা সবসময় এই কাঠামোটা ধরে নমস্কার করেছি। তো প্রথমবার পারলাম মায়ের পা ধরে নমস্কার করতে, তো মনটা একটু খুবই আনন্দ। তোমরা সবাই মাকে চেনো, সব সময়ের জন্যই এটা, এই মা এতটাই জাগ্রত, তুমি যাই মনস্কামনা করবে সব পূরণ হয়। এটা হচ্ছে বলি, মায়ের সামনে যে পাঠা বলি দেওয়া হয় সেই স্থানটা। সবাই মোমবাতি জ্বালিয়ে রেখেছে, দেখো মায়ের মুখটা খুব সুন্দর। তো ওই মাকে দর্শন করে বাড়ি থেকে রওনা দিলাম। দেখো রাত্রি সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা 6টা, সব ঠাকুর গাড়িতে গাড়িতে তুলছে। তো একটা প্যান্ডেলই আমাদের বাড়ির সামনে রয়েছে, যেই প্যান্ডেলে ঠাকুরটা শনিবার বিসর্জন হবে না, রবিবার হবে। তা এই প্যান্ডেলেই ঠাকুর আমি দেখতে পারলাম। আমার প্যান্ডেলে যে ঠাকুর রয়েছে সেই ঠাকুর দেখতে খুব ভালো লাগে, সাজগোজ সমেত রয়েছে। আর সব ঠাকুর লরিতে উঠে গেছে পজিশনের জন্য, যেহেতু শোভাযাত্রা, শোভাযাত্রার জন্য সব গাড়িতেই ঠাকুর উঠে গেছে। চন্দননগরে যেটা বেরায় শনিবার দিন শোভাযাত্রা, রবিবার দিন বিসর্জন হবে। আর মেয়েরা আমরা শোভাযাত্রা দেখতে বেরিয়ে সবার খিদে পেয়ে গেছে, ঢুকে গেলাম ওয়াও মোমোতে, একটু টিফিনের মতোই বলতে পারো, টিফিন করে নিলাম বাচ্চাদের।
সঙ্গে একটু সেলফিও করে নিলাম দুই বোন আমরা। এরপরে দেখো লাইটিংগুলো, তোমরা জাস্ট দেখো, দেখতে থাকো। এই লাইটিং দেখতে দেখতে পুরো রাত বন্ধুরা কাটিয়ে ফেলেছি আমরা। আমরা বাড়ির থেকে বেরিয়েছি রাত্রি 10:30টার সময়। তো এখানে পৌঁছতে পৌঁছতে প্রায় 11টা বেজে গেছে। আধ ঘন্টা লাগে বাড়ির থেকে এইখানে আসতে জিটি রোডে। তো আমরা হাঁটা ধরেছি, হেঁটে হেঁটেই পুরোটা দেখে নিয়েছি একদম বাগবাজার অবধি। দেখো ঠাকুরগুলো সব একটা একটা করে সাজানো। আমি এত কথা বলতে পারছি না, তোমরা জাস্ট দেখে নিও, দেখলে পরে ভালো লাগবে যে লাইটিংয়ের মধ্যে কি থাকে না, সব রকম দৃশ্য লাইটিং এরা তুলে ধরে, এত সুন্দর। তোমরা সবাই জানো চন্দননগরের লাইটিং ফেমাস পৃথিবীতে, ফেমাস, আমাদের দেশে তো ফেমাস। মেলা বসেছে, দোকান, ছোটো ছোটো দোকান, আর তেমনি লোকের ভিড় ছিল। এই বছর প্রচণ্ড ভিড় ছিল বন্ধুরা, যেহেতু শনিবার পড়েছে, রবিবার দিন ছুটির দিন, খুব ভিড় ছিল। আরও অনেক লাইটিং বেরিয়ে গেছে, অত ভালো করে আমি তুলতে পারিনি, এত ভিড় ছিল। তাও যতটা তুলেছি তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরেছি। তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। আর ওদিনকে রাত্রেবেলাও আমরা লাইভ করেছিলাম এই তোমার দশমীতে থেকে। তো যারা যারা লাইভে জয়েন করে তারা তো লাইভ টেলিকাস্ট দেখতেই পেয়েছে লাইটিংয়ের। জাস্ট দেখো কত সুন্দর। আর ঠাকুরের মায়ের মুখ তো বলাই যাবে না কোনো কিছু, এত সুন্দর মুখ মায়ের, অপূর্ব। তো আজকের জন্য টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটু লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই।